নমস্কার বন্ধুরা, welcome back to my channel Champa Rannaghar. আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাত্র এক বাটি আটা দিয়ে দুর্দান্ত স্বাদের nasta, ব্রেকফাস্ট বা টিফিনের রেসিপি। একদম কম তেল মশলায় তৈরি করে দেখাবো আর খুব চটজলদি কিন্তু বন্ধুরা এটা হয়ে যায়। বাচ্চাদের স্কুলের টিফিনেও আপনারা এই নাস্তাটি বা টিফিনটি আপনারা দিতে পারেন। প্রতিদিনের রুটি লুচি পরোটা খাওয়ার থেকে এই টিফিনটি একবার বানিয়ে আপনি দেখতে পারেন। একটা পাত্র নিয়ে নিচ্ছি আর পাত্রের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এখন দেখুন এক বাটিরও কম একটু ময়দা আটা। এখানে আমি আটা ব্যবহার করেছি বন্ধুরা, আপনারা চাইলে ময়দা ব্যবহার করতে পারেন, কিন্তু আমি বলবো বন্ধুরা এখানে আটাটা ব্যবহার করতে। আটাটা ব্যবহার করলে আটাটা খুবই হেলদি হয়। আর বন্ধুরা এই আটাটাকে আমি চেলে নিচ্ছি, কারণ আটার মধ্যে অনেক রকম নোংরা থাকে, দেখতেই পেলেন। এখন কোনো রকম লবণ দেব না, কোনো কিছুই নাই, জাস্ট আটাটাকে আমি জল দিয়ে একটু শক্ত করে মেখে নেব। কোনো রকম লবণও দিইনি, কোনো কিছুই আমি ব্যবহার করিনি, শুধু আটাটাকে জল দিয়ে আমি মেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা আটাটা মাখা আমার হয়ে গেছে। এই এক বাটি আটা দিয়ে কিন্তু আপনি দুজনার জন্য টিফিন বানিয়ে নিতে পারবেন, যেটা সন্ধ্যায় চায়ের সঙ্গেও খেতে পারবেন, আবার বন্ধুরা সকালে ব্রেকফাস্টেও খেতে পারবেন, বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন বা হাজব্যান্ডের লাঞ্চ বক্সেও দিতে পারবেন। এবারে দেখুন ওই লেচি থেকে আমি কিছু ছোট ছোট লেচি বানিয়ে নিচ্ছি ডো থেকে। এখন একটা লেচি নিয়ে আমি রুটির মতো করে বেলে নেব। একটু পাতলা করে বেলে নেবেন বন্ধুরা। আমি অল্প একটু আটা দিয়ে একদম রুটির মতো করে বেলে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর থিকনেসটাও আপনাদের দেখিয়ে দেবো কেমনভাবে আমি বেলে নিয়েছি। দেখুন দেখতেই পাচ্ছেন আমি কেমনভাবে বেলে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার সমস্ত রুটিগুলোকে ঠিক এইভাবে বেলে নিয়ে আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা থিকনেসটা। এখন একটা রুটি এখান থেকে আমি নিয়ে নিচ্ছি, একদম সিম্পল আমি এটাকে রোল করে নিচ্ছি। দেখুন এর মধ্যে কোনো রকম স্টিক দিয়ে আপনি রোলটা করতে পারেন, অর্থাৎ একটা নতুন পেন্সিল দিয়েও কিন্তু এইটাকে করে নিতে পারেন। আমি এখানে কোনো রকম স্টিক ছাড়াই একদম নর্মালভাবেই করে নিয়েছি রোলটা, রুটিটাকে। আর সাইডে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে আমি মুড়ে দেবো। এখন দেখুন বন্ধুরা এইরকমভাবে জল দিয়ে এটাকে আমি মুড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন কেমনভাবে মুড়ে নিলাম। সমস্ত রুটিগুলোকে কিন্তু বন্ধুরা ঠিক এইরকমভাবে মুড়ে নিয়ে চলে আসতে হবে রোল করে। আপনাদেরকে আমি আর একটাও দেখিয়ে দিচ্ছি।
খুব ভালোভাবে বন্ধুরা এটা দেখবেন, আর এটা বানানো কিন্তু খুবই সহজ। আবারও একটা রুটি নিয়েছি, নর্মালভাবে আমি এরকমভাবে রোল করে নিয়েছি, সাইডে একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে এটাকে ঠিক এরমভাবে আমি রোল করে নিলাম। দেখতে পেলেন সব কটা রুটি আমার রোল করা হয়ে গেছে। একটা প্যান বসিয়ে নিয়েছি, প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি জল। দেখতেই পেলেন কতটা জল দিলাম। এখানে 2 বাটি মতো জল আমি ব্যবহার করেছি। জলের মধ্যে একটু দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দেব সাদা তেল। দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে আমি জলটাকে ফুটতে দেবো। দেখুন বন্ধুরা, এখানে ফুটিয়ে নিচ্ছি। যখন ঠিক এরকম টকবক করে ফুটবে তখন কিন্তু বন্ধুরা আমি এর মধ্যে রুটিগুলোকে দিয়ে দেবো। রোল করা রুটিগুলোকে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে এখন আমি ঢাকা চাপা দিয়ে আবারও মিনিট 5 মতো ফুটিয়ে নেবো। 5 মিনিট মতো হাই ফ্লেমে ঢাকা চাপা দিয়ে ফুটিয়ে নিতে হবে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, 5 মিনিট হয়ে যাওয়ার পরে ঢাকনাটা খুলে নেব আর রুটিগুলোকে তুলে নেব, নিয়ে জলটা ঝরাতে দেবো আর ঠান্ডা হতে দেবো। অন্য একটা পাত্রে এটাকে তুলে নেব, জল ঝরিয়ে ঠান্ডা হতে দেবো। ঠিক এইরকমভাবে বন্ধুরা আমার রিকোয়েস্টে একবার অন্তত এই টিফিনটি বানিয়ে দেখবেন। এখন ওটা ঠান্ডা ঠান্ডা হতে থাক, আমি কিছু সবজি কেটে নেব। এখানে দেখুন একটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজটাকে খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নেব, নিয়ে এটাকে একটু স্লাইস করে কেটে নেব। ঠিক এইরকমভাবে স্লাইস করে আমি কেটে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন সমস্ত পেঁয়াজটা কেটে নেব। আর নিয়ে নিয়েছি ক্যাপসিকাম। এখানে হাফ ক্যাপসিকাম আমি ব্যবহার করছি বন্ধুরা, গোটা ক্যাপসিকামের প্রয়োজন নেই, হাফ দিলেই হবে। ঠিক এইরকমভাবে ছোট ছোট কুচি কুচি করে আমি ক্যাপসিকামটাকেও কেটে নিচ্ছি, দেখতেই পেলেন। আর দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা লঙ্কা। সমস্ত সবজিগুলো কাটা হয়ে গেছে। এখন যে রুটিটাকে আমি জল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম সেটাকেও ঠিক আমি এরকমভাবে কেটে নেব। দেখুন, আপনারা আপনাদের পছন্দ মতো বড় ছোট সাইজেরও কেটে নিতে পারেন বন্ধুরা। আমি ঠিক এইরকমভাবে কেটে নিয়েছি।
সমস্ত রুটিগুলোকে ঠিক এইভাবে কেটে নিতে হবে। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখতেই পাচ্ছেন। আবারও বলছি বন্ধুরা, ভিডিওটি চলাকালীন প্লিজ একটা ছোট্ট অনুরোধ করে নিচ্ছি, আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করে জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। সমস্ত রুটিগুলোকে কেটে নিয়ে একটা প্যান বসিয়ে নিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি মাত্র 2 চামচ তেল। বন্ধুরা, এখানে তেল কিন্তু খুবই অল্প ব্যবহার করেছি, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ডায়েটে আছেন বা যারা একটু বয়স্ক বা বাচ্চারা কিন্তু অবশ্যই এই হেলদি আর টেস্টি ব্রেকফাস্ট বা নাস্তার রেসিপিটি অবশ্যই একবার বাড়িতে কিন্তু ট্রাই করতে পারেন। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি স্লাইস করা পেঁয়াজটা। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি ক্যাপসিকাম কুচি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। মাথায় রাখতে হবে, আমি কিন্তু রুটিগুলো যখন সেদ্ধ করি তখন কিন্তু লবণটা দিয়েছিলাম, সেই হিসেবে এখানে কিন্তু লবণটা একটু কম ব্যবহার করতে হবে। এগুলো লবণটা দেওয়ার কারণে একটু নরম হয়ে যাবে। এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ। হলুদটা দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে আপনারা চাইলে টমেটো কুচি বা টমেটো সসও ব্যবহার করতে পারেন, আমার কাছে ছিল না সেই জন্য আমি ব্যবহার করিনি। দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। এখন দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, এখানে সামান্য একটু গোলমরিচের গুঁড়ো ব্যবহার করলাম, তাতে কিন্তু এর টেস্টটা অসাধারণ আসবে। এবার ঢাকা চাপা দিয়ে মিনিট দুয়েক মতো একটু রান্না করে নিয়েছি। দেখুন পেঁয়াজটা আর ক্যাপসিকামটা বেশ নরম হয়ে গেছে। ঠিক এই রকম ভাজা ভাজা কিন্তু করবেন না বন্ধুরা, ঠিক এই রকম সেদ্ধ হয়ে যাবে, সতে করবেন। এটাকে বলা হয় সতে করা। তো সতে করবেন, করে আমি তার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে কিছুটা কারি পাতা। আপনারা চাইলে বন্ধুরা এখানে কারি পাতার বদলে দিয়ে দেবেন ধনে পাতা কুচি। আমার কাছে ধনে পাতা ছিল না, তাই আমি এখানে কারি পাতা দিয়েছি। তবে কারি পাতা দিতে কিন্তু এর টেস্টটা দ্বিগুণ হয়ে গেছে। এখন দেখুন বন্ধুরা, যে রুটিগুলোকে কেটে নিয়েছিলাম সেই রুটিগুলোও আমি কাটা রুটিগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খুব ভালো করে উল্টে পাল্টে এটাকে মশলা আর সবজির সাথে নাড়াচাড়া করে একটু ভেজে নিতে হবে। যখন ঠিক এই রকম হয়ে আসবে তখন কিন্তু এর মধ্যে নামানোর ঠিক আগেই আমি এর মধ্যে ব্যবহার করব চাট মশলা। এখানে আপনাদের চাট মশলা না থাকলে অল্প একটু লেবুর রস ব্যবহার করতে পারেন। দেখুন কালারটা কতটা সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা।
এবার দিয়ে দিলাম চাট মশলার গুঁড়ো। আপনাদের কাছে চাট মশলা না থাকলে বন্ধুরা এখানে লেবুর রস ব্যবহার করবেন, খেতে একদম চটপটা টেস্ট আসবে। চায়ের সঙ্গে খান, সন্ধেবেলা খান, খুবই অপূর্ব লাগবে। আমার রান্না হয়ে গেছে, টিফিনটা বানানো। এখন প্লেটে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি বন্ধুরা কেমন হয়েছে, অবশ্যই আপনারা দেখুন। দেখুন বন্ধুরা কেমন হয়েছে। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। নমস্কার।